প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান কথাটা শুনলেই প্রথমে মাথায় কি আসে? বিলাসবহুল জীবন, অর্থ, যশ কিংবা ধরাছোঁয়ার বাইরের একজন মানুষ। তবে এখন যার কথা বলবো সেই মানুষটা এসব চিন্তাধারার বাইরের এক মানুষ। নাম José Mujica. ছিলেন উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট। বিশ্বের সবচেয়ে দরিদ্র সেই সাবেক প্রেসিডেন্ট মুহিকা ১৪ মে মারা গেছেন। প্রেসিডেন্ট হবার পরেও খুব সাধারণ জীবনযাপন করতেন তিনি। সাধারণ মানে একেবারেই সাধারণ। এমনকি তাকে বলা হতো বিশ্বের সবচেয়ে গরিব প্রেসিডেন্ট। তবে তার জীবনের পথ চলা সাধারণ ছিল না। ডাকাতি করা, দেশ স্বাধীনে কাজ করা, জেল খাটার মতো নানা অভিজ্ঞতা আছে তার ঝুলিতে। কেমন জীবনযাপন ছিল তার, চলুন জেনে নিই। নির্বাচনী প্রচারণায় যেমন দেখা যায়, প্রতিযোগীরা বিলাসী বিজ্ঞাপন, বিলবোর্ড বা প্রচুর অনুষ্ঠান আয়োজন আর লাখ লাখ টাকা খরচ করেন, সেখানে তিনি ছিলেন একেবারেই উল্টো। উরুগুয়ের ৪০তম রাষ্ট্রপতি হবার দৌড়ে তিনি প্রচারণায় খরচ করেছিলেন খুব অল্প পরিমাণ টাকা। তখন না হয় প্রচারণার টাকা ছিল না, প্রেসিডেন্ট হবার পর তো অনেক টাকা হবার কথা, কিন্তু সেখানেও তেমন মিল পাওয়া গেল না অন্য রাষ্ট্রপ্রধানদের সাথে। মুহিকার মাসিক বেতন ছিল প্রায় $১২,০০০। সেখান থেকে তিনি দান করে দিতেন ৯০%, নিজের জন্য রাখতেন মাত্র $৭৭৫, যা ছিল গরিব মানুষের মাসিক আয় থেকে কিছুটা বেশি। সরকারের পক্ষ থেকে বিশাল প্রাসাদ দেওয়া হলেও তিনি সেটাও নেননি। José Mujica বাস করতেন তার স্ত্রীর এই পুরনো খামার বাড়িতে, যেখানে বাড়ির বাইরে একটা দড়িতে কাপড় শুকাতে দেওয়া হয়। পানি আসে বাড়ির উঠোনের একটি কুয়ো থেকে, আর পাহারাদার বলতে কেবল দুইজন পুলিশ ও একটি তিন পাওয়ালা কুকুর। প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও খামারে স্ত্রীর সঙ্গে কৃষিকাজ করতেন তিনি। তার এই বাড়িটি একটি পাহাড়ি কৃষি জনপদে। সেখানে তিনি ও তার স্ত্রী মিলে ফুলের চাষ করেন। পরিবার চলে তার স্ত্রীর আয় থেকে। গরিব জীবন কাটালেও কোনো ঋণ রাখেননি তিনি, এমনকি তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। নিজেকে পরিচয় দিতেন কৃষক হিসেবে। ২০১০ সালে প্রেসিডেন্ট José Mujica তার সম্পদের পরিমাণ দেখান ১,৮০০ মার্কিন ডলার, যা কিনা তার ১৯৮৭ মডেলের ভক্সওয়াগন বিটল গাড়িটির দাম।
মুহিকার জীবনের পথ চলা এতটাও সহজ ছিল না। তিনি তার বাবাকে হারিয়েছিলেন মাত্র ৮ বছর বয়সে। সংসারে নেমে এসেছিল চরম দারিদ্র্য। সংসার চালাতে কাজ শুরু করেছিলেন স্থানীয় বেকারিতে, সঙ্গে করতেন ফুল বিক্রি। এরপর কিউবান বিপ্লবের প্রতি সাড়া দিয়ে ১৯৬০ সালে সরকারের বিরুদ্ধে টুপামারোস গেরিলা মুভমেন্টে যোগ দেন। সে সময় তিনি অপহরণ এবং হত্যা পর্যন্ত করেছিলেন এবং রবিনহুডের মতো ধনীদের কাছ থেকে চুরি করে কখনো কখনো ব্যাংক বা স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি করে গরিবদের বিলিয়ে দিতেন। তাকে জেলেও কাটাতে হয়েছে দীর্ঘদিন, এমনকি জেল থেকে পালানোর অভিজ্ঞতাও আছে তার। এরপর উরুগুয়েতে গণতন্ত্র ফিরে আসলে সাধারণ ক্ষমতা চুক্তির অধীনে মুহিকাকে মুক্তি দেওয়া হয়। জেল থেকে মুক্তি পেয়ে তিনি এবং তার কিছু সাবেক গেরিলারা সিদ্ধান্ত নেয় তারা প্রকৃত রাজনীতি করবেন। ২০০৯ সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছিলেন। উরুগুয়েতে মুহিকাকে সবাই মেনে নিয়েছিল, বিষয়টা এমন না। মুহিকা বিদ্বেষীদের পরিমাণও কম ছিল না। কিন্তু ৫ বছর পর তিনি যখন তার ক্ষমতা ছাড়েন, তখন বলা হয়েছিল পৃথিবীর সবচাইতে বিনীত মানুষটি আজ পদত্যাগ করলেন। চলতি বছর মুহিকা জানান তার খাদ্যনালীতে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, তিনি আর চিকিৎসা গ্রহণ করবেন না। তিনি বলেন, সত্যি বলতে আমি মারা যাচ্ছি, আমি শুধু চাই আমাকে একা থাকতে দিন, আর কোনো সাক্ষাৎকার বা কিছু চাই না, আমার সময় শেষ।